الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله، إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته، وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ নরাইবাগ ইসলামিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত বাৎসরিক 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনের মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত প্রায় অনেকেই কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে এই একটি মজমায় আসার তৌফিক দিয়েছেন। পাশাপাশি অত্র জামিয়ার শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এখানে দুই একটা কথা বলার সুযোগ করে দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, সময় খুবই সংক্ষিপ্ত, শুধু এই আয়াতের তর্জমা করে শোনাবো, তাফসীর করার মতন সময় আমার হাতে নাই। আমার পূর্বে আমার ভাই মুমিনের সফলতা সম্পর্কে আলোচনা করেছেন। আমি যেই আয়াতটি তেলাওয়াত করেছি, সেই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে নামধারী মুসলমান লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, কিন্তু কতজন মানুষ আছে যারা নিজেদেরকে খাঁটি মুমিন হিসাবে পরিচয় করতে পারে?
দুনিয়াতে মানুষ হিসেবে প্রেরণ করা হয়েছে, দুনিয়াতে এসেছি, আসার পরে আমার আপনার দায়িত্ব কি, আমার আপনার জিম্মাদারি কি, সেই দায়িত্বটুকু আমি আপনি আজকে ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আসার পরে মানুষ আমার আপনার মতন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, রমজান মাসে রোজা রাখে, যাকাত আদায় করে, হজ করে, কিন্তু তারপরও দেখা যাবে অনেক মানুষ এমন থাকবে যাদেরকে কাল কিয়ামত।